বন্ধুরা, raj creative channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব প্লেন ঘরোয়াভাবে খাসির মাংসের ঝোল পেপে আলু দিয়ে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খাসির মাংস আর এই যে পেঁপে আর আলু নিয়ে নিয়েছি, আর অন্যান্য উপকরণগুলো রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা কড়া চাপিয়ে নিলাম, আর রান্নাটা হবে সর্ষের তেলে, তাই কড়াই চাপ কড়াইয়ের মধ্যে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো প্রথমে একটু হলুদ গুঁড়ো, আর প্রথমে আমি এই আলুগুলো ভেজে নেব। এবার ওই আলুগুলোর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার নাড়িয়ে দেবো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এবার একটু চাপা দিয়ে দেবো। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার নামিয়ে নেব। ওই একই কড়াই আমি আর অল্প একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন। এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচানো আছে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা গোটা টমেটো রয়েছে। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো একসাথে মিশিয়ে, আর দিয়ে দেবো নুন, আর ভালো করে মিলিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো এই খাসির মাংসটা। এখানে পাঁচশো গ্রামের মতো মাংস আছে, মাংসটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। আর এই চর্বিটাকে আমি ছোট ছোট পিস পিস করে নেবো আর লাস্টের দিকে দেবো, প্রথমে দিলে চর্বিটা গলে যাবে। এবার আমি দিয়ে দেবো এই কাঁচা পেঁপেটা চার টুকরো, মাংসের সাথে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু চাপা দিয়ে দেবো। এবার এই মাংসের মধ্যে দিয়ে দেবো আমি একটু ফ্যাটানো টক দই।
মিলিয়ে দেবো। আমি মাংসের মধ্যে এখনও এক ফোঁটাও জল দিইনি, যা জল ছেড়েছে মাংসের থেকেই ছেড়েছে। আবারও একটু চাপা দিয়ে দেবো। এবারে মাংসের মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুটা দিয়ে দেবো, আর এই চর্বিটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। মাংসগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এই এর মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। ভালো করে মিশিয়ে দেবো। এবারে মাংসের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা বাটা, আর দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। আমি ঝোলটা একটু ঝোল ঝোল করবো বলে বেশি ঝোল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে নেবেন। এবার এই মাংসটাকে আমি একটু প্রেশার কুকারের মধ্যে দিয়ে কয়েকটা সিটি মেরে নেব। এবার এই মাংসটাকে আমি প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। এবার কয়েকটা সিটি দিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার গরম গরম খাসির মাংসের ঝোল পেপে আলু দিয়ে। দেখুন এরম হয়েছে। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। পরিবেশনের জন্য একটু বেড়ে নিচ্ছি। বন্ধুরা, নমস্কার।